আপনি আমার আমল দুইবার মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। সর্বপ্রথম মিজানের পাল্লার মধ্যে ওজন দিয়ে নির্ণয় করা হবে যে আপনি আমার ইমানের মধ্যে শিরিক আছে কিনা। যদি আপনি আমার ইমানের মধ্যে শিরিকের গন্ধ না থাকে, সঙ্গে সঙ্গে আপনি আমার নামটা ইমানদার, ইমানদার মুমিন মুত্তাকি বান্দাদের নামের মধ্যে তালিকা উঠে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আপনি আমার ইমানের মধ্যে যাররা পরিমাণ শিরিক থাকতে পারবে না। এখন দ্বিতীয়বার আবার আপনি আমার আমলকে মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। ওজন দেওয়ার পরে নির্ণয় করা হবে আপনি আমার কি আমলটা কি ভালো কিনা, নামাজের আমল ভালো কিনা, রোজার আমল ভালো কিনা, যাকাতের আমল ভালো কিনা, হজের আমল ভালো কিনা। দেখা গেল যে আপনি আমার আমলের তো আমল ভালো না, নামাজের আমল ভালো না, রোজার আমল ভালো না, হজের আমল ভালো না। তখন সেই ব্যক্তিরা, এই ব্যক্তির আমল খারাপ থাকার কারণে তাকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে আংরা হয়ে যাবে।
ঠিক আছে।
ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, আপনি আমার ইমান যদি খাঁটি হয়, ইমানের মধ্যে যাররা পরিমাণ শিরিক নাই, কিন্তু আপনি আমার দ্বিতীয়বার যখন মিজানের পাল্লার মধ্যে আমলের ওজন দেওয়া হলো, দেখা গেল আপনি আমার আমল ভালো না, নামাজ ঠিক মতে পড়ছিলাম না, রোজাও রাখছিলাম না ঠিক মতে, হজ ফরজ ছিল হজ করছিলাম না, যাকাত মালে ফরজ ছিল যাকাত দিছিলাম না। এই আমল খারাপ হওয়ার কারণে এই ব্যক্তিরা আমার আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে দিবে। নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে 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 আংরা হয়ে যাবে। তার নির্দিষ্ট সময় যখন পার হয়ে যাবে, কেউ 1000 বছর, কেউ 2000 বছর, কেউ 3000 বছর, তার সময় সীমা যখন শেষ হয়ে যাবে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাকিয়া বলবে, ও ফেরেশতারা যাও যাও জাহান্নামের ভিতরে যাও, যাইয়া দেখো আমার কিছু সংখ্যক বান্দা তার ইমানের মধ্যে যাররা পরিমাণ শিরিকও নাই। আমার বান্দা কোনোদিন আমার সাথে শিরিক করে নাই, কিন্তু আমি তাকে জাহান্নামে দিয়েছিলাম, তার আমল ভালো ছিল না, সে নামাজ ঠিক মতে পড়ছিল না, রোজা ঠিক মতে রাখছিল না, যাকাত ঠিক মতে দিছিল না, হজ ঠিক মতে করছিল না, তার আমল খারাপ হওয়ার কারণে আমি তাকে জাহান্নামে দিয়েছিলাম, তার নির্দিষ্ট সময় মেয়াদ শেষ হয়ে গেছে। ও ফেরেশতারা যাও যাও জাহান্নামে ঢুকে যাও, যাও তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো, তাদেরকে নহরুল হায়াতের মধ্যে গোসল করাও, নহরুল হায়াতের মধ্যে গোসল করাইয়া জান্নাতের ভিতরে ঢুকাইয়া দাও। সঙ্গে সঙ্গে নির্দেশ পাওয়ার সঙ্গে ফেরেশতারা জাহান্নামের ভিতরে ঢুকিয়া যাইবে। জাহান্নামের ভিতরে ঢুকিয়া তাদেরকে ধরবে, যাইয়া দেখবে তারা ফুটতে ফুটতে জলে আংরা হয়ে রয়েছে, তাদেরকে ধরিয়া তার নহরুল হায়াতের মধ্যে আনবে।
নহরুল হায়াতের মধ্যে আনিয়া বড়াইয়া গোসল করাইবে, সাবান দিয়া তেল মালিশ করিয়া গোসল করাইয়া তেল মালিশ করিয়া ওই সমস্ত উম্মতদেরকে যাদের আমল নামার মধ্যে, যাদের ইমানের মধ্যে যাররা পরিমাণ শিরিক নাই, কিন্তু আমল খারাপ হওয়ার কারণে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলেছিল, তাদেরকে নহরুল হায়াতের মধ্যে গোসল করাইয়া ওই সমস্ত ফেরেশতারা তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বুঝে থাকলে বলেন, তারা নির্দিষ্ট সময় পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে, জ্বলার পরে তারা কি জাহান্নামের মধ্যে রয়েছে না জান্নাতে গেছে? জোরে বলেন, জাহান্নামে আসলে জান্নাতে গেছে? জান্নাতে গেছে। কেন? তার ইমানটা ছিল সঠিক, ইমান ছিল শিরিক মুক্ত। আপনি আমার ইমান যদি শিরিক মুক্ত হয়, ইমান যদি শিরিক মুক্ত হয়, একদিন না একদিন আমরা জান্নাতে যাইতে পারবো। ঠিক কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। আর আপনি আমি নামাজ, যত নামাজই পড়ি, যত হজই করুন, যত আমলই করুন, আপনি আমার ইমানের মধ্যে যদি যাররা পরিমাণ শিরিক যদি থাকে, যাররা পরিমাণ শিরিক যদি থাকে, এই সমস্ত আমল দিয়া আপনি আমি জান্নাতে যাইতে পারবো না। ঠিক কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। এখন আমরা সমাজের কি অবস্থা, হাই হাই, সমাজের কি অবস্থা! শিরিক এখন আমাদের সমাজের মধ্যে সয়লাব হয়ে গেছে। কাউকে দেখা যায় গাছের সেজদা করতেছে, গাছকে পূজা করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে। ঠিক কি একটু আওয়াজ দিয়ে বলেন। আবার কাউকে দেখা যায় মূর্তির সামনে মাথা নত করিয়া মূর্তির সেজদা করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে। আবার কাউকে দেখা যায় পাক পাঞ্জাতনের মোমবাতি ধরাইয়া এই কাজটাকে ইবাদত মনে করিয়া পাক পাঞ্জাতনের মোমবাতি ধরাইয়া মোমবাতি আগুনকে সেজদা করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে। ঠিক কি একটু আওয়াজ দিয়ে বলেন। এমন লোক মনে হয় আমরা সমাজে নাই, আছে কিনা? এই জবাবে আছে কিনা ধরে বলেন। অভাব নাই। আমি এই জিনিসটা অনেকেই বলে হুজুর যে এই যে পাক পাঞ্জাতনের মোমবাতি ধরায় অনেক মহিলারা এই বদ আমলটা, এই যে শিরিকি আমলটা অনেক মহিলারা করে। সমাজের মধ্যে অনেক মহিলা আছে এরকম মন্ড, এরা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে এরা মুরিদ বানায়, বাড়ি পাক পাঞ্জাতনের মোমবাতি ধরে আর কি বক্কর সক্কর করে, আবার এটাকে সেজদা করে। এই যে মহিলাটা এই যে কাজটা করলো, সে মুশরিক হয়ে যাবে, তার জন্য জাহান্নাম অবধারিত, সে কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। ঠিক কেউ আওয়াজ দিয়ে বলে। আপনি আমি যদি জান্নাতে যাইতে চাই, শিরিক মুক্ত ঈমান নিয়ে কবরে যাইতে হবে। ও মুসলমান বন্ধুরা আমার, আজকে আবার কাউকে দেখা যায় পীরের হয়ে সেজদা করে, পীরকে সেজদা করিয়া, বন্ড পীরের হয়ে সেজদা করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে। আবার কাউকে দেখা যায় বাবার মাজারে গিয়া সেজদা করিয়া, বাবার মাজারে মাথা ঠেকাইয়া সেজদা করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে। ঠিক কিনা আওয়াজ দেয় বলে। এই সবগুলি মুশরিক, এই সবগুলি মুশরিকের দল একটাও জান্নাতে যাইতে পারবে না। ঠিক কিনা আওয়াজ দেয় বলে। মুশরিককে তো আল্লাহ মাফ করবে না, কারণ আমার আল্লাহই তো নিজেই কোরআন কারিমের আয়াতে কইছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আমার আল্লাহ কয়, আমি শিরিক গুনাহ মাফ করব না, আমি শিরিক গুনাহ মাফ করব না। আমার আল্লাহ শিরিক গুনাহ মাফ করবে না। বান্দা যদি অন্য কোনো গুনাহ করে, যেমন দেখা গেল নামাজ পড়ছে না, রোজা রাখছে না, হজ ঠিক মতো করে নাই, কিন্তু আমার আল্লাহ যে কোনো ওসিলাতে তারে মাফ করে দিতে পারে, কিন্তু শিরিক যদি তার আমল নামায় থাকে, এই বান্দাটাকে, এই বান্দিটাকে আমার আল্লাহ মাফ করবে না, ঠিক কি না? তাহলে আমরা এখানে পণ করে দেব, প্রতিজ্ঞা করে দেব, জীবনেও কোনোদিন আপনি আমার আমল নামার মধ্যে যাররা পরিমাণ শিরিক করব না। কে কে যাররা পরিমাণ শিরিক জীবনে জানা মতে করবেন না, একটু হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। আল্লাহ সকলে হাত কবুল করে, সবাই বলেন আমিন। হাত নামান। এখন তো আরেক কথা মনে হয়ে গেছে, আমরা তো আমাদের সন্তানদেরকে শিরিক শিক্ষা দিই, ঠিক কিনা? ধরে বলেন, শিক্ষা দিই না? কেমন কইতে যে কেমন শিক্ষা দিই? এটা বলতেছি, হযরত লুকমান আলাইহিস সালাম, লুকমান হাকিম ওনার সন্তানকে কিছু উপদেশ করেছিল, সামনে বসাইছে, বসাইয়া কিছু উপদেশ করছে। এই উপদেশগুলো আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এই উপদেশগুলোকে আবার আল্লাহ কোরআনে কারিমের আয়াত বানায় রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত লুকমান আলাইহিস সালাম বলতেছে, কি কি নসিহত করছেন? وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। হযরত লুকমান হাকিম ওনার নেক সন্তান, ওনার আদরের সন্তানকে সামনে বসে নসিহত করে, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি, লুকমান আলাইহিস সালাম ওনার সন্তানকে কয়, ওয়া হুয়া ইয়াইযুহু, উপদেশ করে কয়, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা, তুমি পণ করে নাও, প্রতিজ্ঞা করে নাও, জীবনেও কোনোদিন আল্লাহর সাথে শিরিক করবা না। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। কারণ শিরিক হলো সবচেয়ে বড় অপরাধ, শিরিক হলো সবচেয়ে বড় অপরাধ। লোকমান হাকিম ওনার সন্তানকে এই উপদেশগুলি যখন করলো, আমার আল্লাহ এত পছন্দ করেছে, এই উপদেশগুলিকে আমার আল্লাহ কোরআনে কারিমের মধ্যে আয়াত বানায় রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিম উনার সন্তানকে শিরিক না করবার জন্য উপদেশ দিছে, আর আমরা তো আমরা সন্তানদের শিরিক শিক্ষা দিই।
কইতারেন যে হুজুর কেমনে বললেন? দেখবেন ফেডে বাচ্চা আসে না, বাচ্চা হয় না। এখন বাবা মা তারা করছে কি, মান্যত করছে, যদি খালি আমার একটা সন্তান হয়, ছেলে হোক বা মেয়ে হোক, যেটাই হোক, একটা সন্তান যদি হয়, তাহলে মান্যত করলাম যে ল্যাংডা বাবার মাজারে যাইয়া, ল্যাংডা বাবার মাজারে আমার এই সন্তানটারে কুলে লয়ে যাবো, যাইয়া গুরু জব করিয়া উরুস করুম, গুরু জবাই করিয়া মানুষে খাওয়াবো। এমন মান্যত আপনারা এলাকাত করে কিনা একটু আওয়াজে বলেন। নাই? জোরে বলে আছে কিনা? অভাব নাই, এরকম বন্ডের অভাব নাই। মান্যত করছে, পরে সন্তান হইছে। আচ্ছা, একটু আওয়াজ দিয়ে বলবেন, সন্তান দেওয়ার মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ। আমাদের কামানির মালিক কে? আমাদের মারবার মালিক কে? সব কিছুর মালিক হলো আল্লাহ। এই যে সে আকীদা করে গেল যে তার বাবাই তার সন্তান দিছে, এ মুশরিক হয়ে গেছে। দেখেন তার সন্তানটারে শিরিক, ফেরে থাকতেই সন্তানদের শিরিক দেওয়া শিখানি শুরু হয়ে গেছে গা। যখন সন্তান হইল, এই সন্তান কুলে লইয়ে লেংডা বাবার মাজারে গেল। মাজারে যাইয়া গুরু জবাই করিয়া, ময়ূর জবাই করিয়া উরুস করলো। বাচ্চাটা শিয়াইতেছে যে তুমিও বড় হইয়া তুমিও এরকম করবা, ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? এ শিখানো হয়েছে কিনা? তাহলে আজকে আমরা এই মাহফিল থেকে পণ প্রতিজ্ঞা করে যাব, জীবনেও কোনোদিন আপনি আমার আমল নামার মধ্যে যাররা পরিমাণ শিরিক করবো না, ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন। এখন আসেন, তাহলে আমি বলতেছিলাম যে মানুষ, আল্লাহ কয় যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু চার গুণে যারা গুণান্বিত, চারটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত নয়। জোরে বলেন কয়টা গুণ থাকতে হবে? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন কয়টা গুণ থাকতে হবে? আপনি আমার মধ্যে চারটা গুণ থাকতে হবে, যার মধ্যে চারটা গুণ থাকবে সেই ব্যক্তি কোনো সময় ক্ষতিগ্রস্ত হবে না। এখন আসেন, আপনি আমার ইমানটা কেমন ইমান দিয়ে কবরে যাইতে হবে? সাহাবিওয়ালা ইমান, সাহাবায়ে কেরামের মতন মজবুত ইমান নিয়ে কবরে যাইতে হবে। সাহাবায়ে কেরাম দুনিয়ার লোভে পড়িয়া ইমান নষ্ট করে নাই। সাহাবায়ে কেরামকে শুলিতে চড়ানো হয়েছে ইমানের কারণে, তবুও তারা শুলিতে চড়ানো হয়েছে, তবুও তারা ইমান ছাড়ে নাই। 2 টাকার লোভে পড়িয়া, দুনিয়ার 2 টাকার লোভে পড়িয়া তারা ইমান ছাড়ে নাই। আর আজকে আমাদের অবস্থাটা হইল দুনিয়ার 2 টাকার লোভে পড়িয়া, অল্প কিছু টাকার লোভে পড়িয়া আমরা ইমান নষ্ট করিলে, ঠিক কিনা আওয়াজে বলেন, জোরে বলেন, আছে কিনা এরকম? অভাব নাই, অভাব নাই। আপনি আমি দেখা যায় বেড়া যদি খালি একটা দলের পদ পায়, যদি কয় যে আপনার দলের একটা বড় নেতা বানায় দেওয়া হইব, কয় ইমান গেলে জাগা, তবু আমার নেতা হওয়ার দরকার আছে। এমন নেতা আছে কিনা জোরে বলে, আছে না? দলের একটা পদ পাইবার লেগে ইমান নষ্ট করে ফেলা। আর আগের যুগের যুবকদের ইমান এত মজবুত ছিল, তাদেরকে জ্বলন্ত তেলের কড়ার মধ্যে ছাড়িয়ে দিছে, তবুও তারা ইমান ছাড়ে নাই। তাদেরকে সুন্দরী নারীর লোভ দেখানো হয়েছে, তবুও তারা ইমান ছাড়ে নাই। ধন সম্পদের লোভ দেখানো হয়েছে, তবুও তারা ইমান ছাড়ে নাই। এমন মজবুত ইমান নিয়ে আপনি আমি যদি কবরে যাই, তখন আপনি আমি জান্নাত পাইব, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন।
এখন এটা তো বুঝাইবার লাগিয়া আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাইব। ঘটনাটা মন দিয়ে শুনবেন কি শুনবেন? যে তাদের যুবকদের ইমান কত মজবুত ছিল আর আমরার ইমানের যে কি অবস্থা, এটা বুঝাইবার লেগে ঘটনা বলবো, কান পেতে শুনতে হবে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ শরফুস সুদুর কিতাবের মধ্যে ঘটনা লেখছেন। তিন নৌজওয়ান যুবক তিন ভাই, তিন নৌজওয়ান যুবক তিন ভাই, আপন তিন ভাই, এরা ঘুরতে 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 খ্রিস্টান এলাকাতে ঢুকে গেছে গা। খ্রিস্টান এলাকাতে ঢুকছে, বাদশা খ্রিস্টান, এই বাদশা ছিল বড় জালেম, বড় জালেম বাদশা। এই তিনটা নৌজওয়ান তিন যুবককে আটকায় লেছে, ধরে লেছে। বাদশা কয়, এই তোমরা কোন ধর্মের মানুষ, তোমরা কোন ধর্মের লোক? তখন তিন নৌজওয়ান যুবক কয়, বাদশা আমরা হইলাম ইসলাম ধর্মের লোক, আমরা মুসলমান। তখন জালিম বাদশা কয়, ইসলাম ছাড়িয়ে দাও, কালিমা ছাড়িয়ে দাও। তখন তিন নৌজওয়ান যুবক কয়, বাদশা ইসলাম তো ছাড়ার জিনিস না, কালিমা তো ছাড়ার জিনিস না, ধর্ম কোনোদিন পাল্টানো যায় না, দল পাল্টানো যায় কিন্তু ধর্ম পাল্টানো যায় না, নেতা পাল্টানো যায় কিন্তু নবী পাল্টানো যায় না। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নৌজওয়ান যুবকের বাদশা, আমরা ধর্ম ছাড়তে পারি না। এমনি জালেম বাদশা, আহা, এমন প্রত্যেকটা যুগে যুগেই এরকম জালেম বাদশা প্রত্যেক যুগে যুগে আইছে, ঠিক কিনা জোরে বলেন? ফেরাউন কত বড় জালেম ছিল, নমরুদ কত বড় জালেম ছিল। ফেরাউন তো আমরা জানি যে কত বড় জালেম আছেন, তার আদরের স্ত্রী বিবি আসিয়ারে পর্যন্ত রেহাই দিছে না। তারে যখন খোদা মানে না তখন তারে পর্যন্ত রেহাই দিল না, তার চার হাত পায়ের মধ্যে পেরাক মেরে দিল, কলিজার মধ্যে পেরাক মারলো, লজ্জাস্থানের মধ্যে পেরাক মেরে তারে দুনিয়া থেকে বিদায় করে দিল। এমন জালেম সরকার প্রত্যেক যুগে যুগে আসে, ঠিক কিনা একটু আওয়াজ বলে। কিন্তু জালেমের পরিণতি খুবই ভয়ঙ্কর হয়, ঠিক কিনা জোরে বলেন? এইটা দৌড়ে ফলায়ও রেহাই পায় না, ঠিক কিনা জোরে বলে? ধরা খায়, ধরা খায় না? এই দুনিয়া তো খাইবই, দুনিয়া তো আল্লাহর কাছে তো এটা ধরা খাওয়া আছে, আছে কিনা জোরে বলেন? এই সমস্ত জালেমদের পরিণতি খুবই খারাপ হয়। তাহলে আমি বলতেছিলাম, এই জালেম বাদশা করছে কি, তিন নৌজওয়ান যুবককে কয়, এ যুবক তোমরা ইমান ছাড়ে দাও। তিন নৌজওয়ান যুবক কয়, বাদশা ইমান তো ছাড়ার জিনিস না। তখন বাদশা কয় জল্লাদ রে কয়, এ জল্লাদ, এদের দেহ থেকে গর্দানটা আলাদা করে দেব। ইমান যদি না ছাড়ে, কালিমা না ছাড়ে, তাহলে দেহ থেকে গর্দান আলাদা করে ফেলো। তখন জল্লাদ করছে কি, তরবারিটা তাদের গর্দানের উপর ধরছে। ধরার পরে বাদশা কয় যে এখনো সময় আছে, ইমান ছাড়ো, আন্নাতে দেহতে গর্দান আলাদা করে দেওয়া হবে। তিন নৌজওয়ান যুবক কয়, বাদশা আমরা ইমান ছাড়তে পারি না, ইমান ছাড়ার জিনিস না। কলবি মুতমাইন্নুম বিল ঈমান, কলবি মুতমাইন্নুম বিল ঈমান। ও বাদশা, আমাদের কলবের মধ্যে ঈমান গেঁথে গেছে, আমাদের কলবের মধ্যে ঈমানটা গাঁথা, আমরা ঈমান ছাড়তে পারি না, আমরা গর্দান দিতে পারি। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এবার জালেম বাদশা জল্লাদকে ডাকিয়া কয়, রে জল্লাদ, এদেরকে এইভাবে ভয় দেখাইলে হবে না, এদেরকে এইভাবে ভয় দেখাইলে হবে না। আগুন জ্বালাও, সোলার মধ্যে আগুন জ্বালাও, তৈলের ডেক বসাও, জাল দেও। এবার জল্লাদ আগুন জ্বালাইল, তৈলের ডেক বসাইলো, জাল দেওয়া শুরু করলো। জাল দিতে দিতে এক সপ্তাহ পর্যন্ত তৈলের ডেগের নিচে এক সপ্তাহ পর্যন্ত লাগাতার জাল দিল। এবার তৈলের ডেগের দিকে তাকাইলে দেখা যায় আগুনের ফুলকি দেখা যায়, তৈলগুলি টকবক টকবক করতে দেখা যায়। এক সপ্তাহ পরে তৈলের ডেগের সামনে ওই তিন নওজোয়ান যুবককে নিয়ে হাজির করলো। তিন নওজোয়ান যুবককে হাজির করিয়া বাদশা কয়, এ যুবকের দল, ইমান ছাড়িয়া দাও, ইমান ছাড়িয়া দাও। যদি ইমান যদি ছাড়ো, তোমরা যা চাইবা তাই পাইবা। সুন্দরী নারী যদি চাও সুন্দরী নারী পাইবা, ধন সম্পদ যদি চাও ধন সম্পদ পাইবা। এ যুবকের দল, তোমরা যদি দলের নেতা হইতে চাও দলের নেতা হইতে পারবা, তোমরা যা চাইবা তাই পাইবা, ইমান ছাড়িয়া দাও। আর যদি ইমান যদি না ছাড়ো, তৈলে ডেগের ভিতরে তাকায়া দেখো, তৈলগুলি টকবক টকবক করতেছে, আগুনের ফুলকি দেখা যায়। ওই তৈলের ডেগের ভিতরে তোমাদেরকে ছাড়িয়া দিব, তৈলের ডেগের ভিতরে ছাড়িয়া তোমাদেরকে একবারে ভাজা করে ফেলামো, একবারে ভুনা করে ফেলামো। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, কান পেতে শুনতে হবে, যুবকদের ইমান কত মজবুত। সঙ্গে সঙ্গে তিন নওজোয়ান যুবক একটা মুস্কি হাসি মারলো। মুস্কি হাসি মারিয়া তারা কয়, বাদশা, ইমান তো ছাড়ার জিনিস না, ইমান তো ছাড়া যায় না। এমনি বা জল্লাদ কয়, বাবা তোমরা হাসো কেন? তোমরা কি মরণের কি কোনো ভয় নাই? তোমরা কি মরণরে ভয় করো না? হাসলা কেন? এমনি তিন নওজোয়ান যুবক ডাকিয়া কয়, বাদশা, আমরা কেন হাসি জানেননি? হাসার কারণটা হইল, আমরা যখন তৈলের ডেগের ভিতরে তাকাইলাম, তৈলের ডেগের ভিতরে তাকানোর সঙ্গে সঙ্গে দেখি আল্লাহর জান্নাত দেখা যায়। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তিন নওজোয়ান যুবক কয়, বাদশা, আমরা কেন হাসি জানেননি? তৈলের ডেগের ভিতরে তাকায়া দেখি আল্লাহর জান্নাত দেখা যায়। আমরা যে এই মুহূর্তে আল্লাহর জান্নাতে চলিয়া যাইব, এই খুশিতে তো আমরা হাসিয়া দিছি। এই কথা যখন বলল, বাদশা রাগান্বিত হয়ে গেল, বাদশার মিজাজ গরম হয়ে গেছে। বাদশা রাগান্বিত হয়ে কয়, জল্লাদ ডাকে কয়, এ জল্লাদ, বড়টারা ধরো, বড়টা ধরে রশি দিয়ে হাত পাও গুলি বাঁধো, রশি দিয়ে হাত পাও গুলি বাঁধো। এবার রশি দিয়ে হাত পাও বেঁধে ফেললো।
রশি দিয়া বড় ভাইকে হাত পাও যখন বেঁধে ফেললো, জল্লাদ হাত পাওয়ার গুলি বাঁধার পরে বাদশা নিজে, এই জালেম বাদশা নিজে বড় ভাইকে ধরিয়া তৈলের ডেগের ভিতরে ছাড়িয়া দিল। তৈলের ডেগের ভিতরে ছাড়ার সঙ্গে সঙ্গে বাজা হয়ে গেল, বোনা হয়ে গেল। এবার দুই ভাই দাঁড়ায় রইল। দুই ভাই দাঁড়ায় দাঁড়ায় একবার কাঁদে আর একবার হাসে, একবার কাঁদে আর একবার হাসে। বাদশা কয়, কেন কাঁদো, কেন হাসো? এবার দুই ভাই কয়, বাদশা, বড় ভাইকে তৈলের ডেগের ভিতরে দেখিয়া কাঁদি, আর কেন হাসি জানেননি? আমরা যে এই মুহূর্তে যে আল্লাহর জান্নাতে চলে যাইব, এই জন্য আমরা হাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাদশা জাল্লাদকে বলা, মেজো ভাইটারে ধরো। মেজো ভাইটাকে ধরে রশি দিয়ে হাত পাও গুলি বাঁধো। এবার দ্বিতীয় মেজো ভাইটার রশি দিয়ে হাত পাও গুলি বেঁধে ফেললো। বাদশা নিজ হাতে ধরে তৈলের ডেগের ভিতরে ছাড়িয়ে দিল। তৈলের ডেগের ভিতরে যখন ছাড়লো, সঙ্গে সঙ্গে বাজা হয়ে গেল, ভুনা হয়ে গেল। এবার ছোট ভাইয়ের পালা, ছোট ভাই দাঁড়ায় দাঁড়ায় হাসে, একবার কাঁদে আর একবার হাসে। বাদশা কয়, কেন কাঁদো আবার কেন হাসো? এবার এই যুবক কয়, বাদশা কেন কাঁদি জানেননি? আমার দুই ভাইকে তৈলের ডেগের ভিতরে দেখে আমি কাঁদি, আর কেন হাসি জানেননি? আমি যে এই মুহূর্তে আল্লাহর জান্নাতে চলে যাইব, এই জন্য আমি হাসি। এবার বাদশা রাগান্বিত হয়ে জল্লাদরে কয়, এটারও রশি দিয়ে বাঁধো। তার হাত পা গুলি রশি দিয়ে বেঁধে ফেললো। এই রশি দিয়ে বাঁধলো, তাকে তৈলের ডেগের ভিতরে ছাড়িয়ে দিবে। এই মুহূর্তে একটা খ্রিস্টান পাদ্রী বাদশার সামনে আসে হাজির হয়ে গেছে। বাদশার সামনে হাজির হয়ে কয়, বাদশা, সবাইকে এইভাবে মাইরেন না, এই যুবকটার আমার হাতে দেয়া দেন, এই যুবকটার আমার হাতে দিয়ে দেন। আমার একটা যুবতী মেয়ে আছে, আমার একটা সুন্দরী মেয়ে আছে, মেয়েটাকে তার সাথে লেলিয়ে দিব। আমার মেয়েটা যদি কাল কোনো মতে অঙ্গ ভঙ্গিমার মাধ্যমে তার সাথে যদি জিনার কাজে লিপ্ত হইতে পারে, তার ইমানটা দুর্বল হয়ে যাইব। আপনি একটা ধমক মারবেন, ইমান ছাড়িয়ে দিব। বাদশা কয়, ঠিক আছে ঠিক আছে, যাও যাও, আমি আমার রাজ দরবারে একটা ঘর স্পেশাল ভাবে তাদের জন্য খালি করে দিলাম। তখন এই জল্লাদ, তখন ওই খ্রিস্টান পাদ্রী যুবকটাকে তার মেয়ের সাথে ওই ঘরের ভিতরে ঢুকাইয়া দিল। এবার এই যুবক আর এই যুবতী ঘরের মধ্যে থাকতে লাগলো। 40 দিন চলে গেল। 40 দিন পরে ওই খ্রিস্টান পাদ্রী আবার আসলো, আসিয়া দরজার সামনে দাঁড়ায় একটা ডাক মারলো। মেয়েকে ডাক দিয়া কয়, মা, আমি তোমার বাবা আসছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়েটা কান্না বিজড়িত কণ্ঠে বলতেছে, আব্বা, এমন কি যুবকটা আমার রুমে দিলেন, এই যুবকটা 40টা দিন চলে গেল, একটা দিনও তো আমার দিকে তাকাইলো না, একটা দিন আমার চেহারাটার দিকে তাকাইলো না। সে কামরার মধ্যে ঢুকে ঢুকে আল্লাহু আকবার কইলে নামাজের মধ্যে দাঁড়ায় যায়। আব্বা, আমি তার সামনে উলঙ্গ হয়ে ঘুরি, আমি তারে ডাকিয়া ডাকিয়া কই, রে যুবক, আমি তোমার জন্য নিবেদিত প্রাণ, তুমি আমার দিকে একবার তাকাও, আমার একবার তাকায় দেখো, তোমার মতন কত যুবক আমারে একবার দেখার জন্য, আমার সাথে একটা কথা বলার জন্য ঘন্টার ঘন্টা লাইন ধরে দাঁড়ায় থাকে। যুবক রে, তুমি একবার আমার দিকে তাকাও। এই যুবকটা ডাকিয়া কয়, আব্বা, এই যুবকটা কয়, রে বোন, আমার তো মনে চাই দেখতাম, কিন্তু আমি এই চোখ দিয়ে আল্লাহর জান্নাত দেখেছি, আমি তো আল্লাহর জান্নাতে যেতে চাই, আমি আল্লাহর জান্নাত থেকে মাহরুম হতে চাই না। ওগো আব্বা, এই যুবকটার আমি রাত্রেবেলা খাবার দিতাম, কিন্তু আমার খাবার খায় না। সকালবেলা আমি ঘুম থেকে উঠিয়া দেখি তার সামনে বিভিন্ন রকমের খাবার দেখা যায়। আমি যুবকটা ডাকিয়ে বলে, রে যুবক, এই খাবারগুলি কোথায় থেকে তোমার সামনে আসে? যুবকটা কয়, হাযা মিন ফাদলি রাব্বি, হাযা মিন ফাদলি রাব্বি, এই খাবারগুলি আমার আল্লাহর দরবার থেকে, জান্নাতের বাজার থেকে আমার আল্লাহ পাঠায়। যুবতীরা ডাকে কয়, আব্বা, আমি তো এই যুবকের চরিত্র দেখে আমি তার রবের প্রেমে আমিও পাগল হয়ে গেছি। জোরে বলেন আল্লাহু আকবার। শেষ করিলে হুজুর, শেষ করি। আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি। হুজুর আসার পরে আমি কোনো সময় আলোচনা করি না। আচ্ছা যাই হোক, তাহলে অল্প কথা শেষ করে দিই। তখন এই যুবক বলতেছে যে এই যুবতীটাকে কয়, আব্বা, যুবকটা কয়, হাযা মিন ফাদলি রাব্বি, এই খাবারগুলি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, এই খাবারগুলি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। আব্বা, আমিও তার রবের প্রেমে আমিও পাগল হয়ে গেছি। এবার খ্রিস্টান পাদ্রী কয়, রে মা, এই কথা যদি বাদশা জানে তোমারে মারবো, আমারে মারবো, যুবকটারে মারে ফেলবো। আচ্ছা দেখি কোনো মতে তোমাদেরকে সারিয়া খোলা আকাশের নিচে নিয়ে সারিয়া দেওয়া যায়। এবার খ্রিস্টান পাদ্রী বাদশার সামনে যায়, কয়, বাদশা, এমন কি যুবকরা দিছেন আমার মেয়ের সাথে, এই কামরার মধ্যে কেমন মেয়ের যুবকরা দিছেন? এই যুবকটা দেমাগ পাগল হয়ে গেছে, দেমাগ নষ্ট হয়ে গেছে। তার দুইটা ভাইকে যে টয়লেট ডেকের মধ্যে দেখছে, তার দেমাগ নষ্ট হয়ে গেছে। এই যুবকটারে যদি ছাড়িয়ে দেওয়া হয় খোলা আকাশে নিচে, তাহলে মনে একটু ভালো হইব। এবার সঙ্গে সঙ্গে বাদশা কয়, ঠিক আছে, যাও যাও, তোমার মেয়েটারে লেলে দিও, দেখো কোনো মতে যেন ভাগ্যে না যাইতে পারে। এবার যখন খোলা আকাশে নিচে যুবক যুবতীরে ছাড়িয়ে দিল, যুবকটা সেজদায় পড়ে কান্দে আর কয়, আল্লাহ, তুমি আমার দুইটা ভাইকে তোমার সান্নিধ্যে নিয়ে গেলা, তুমি আমার দুইটা ভাইকে কবুল করলা, আমার দুইটা বারে জান্নাত দিয়ে দিলা, তুমি কি আমার কি জান্নাত দিবা না? যুবকটা যখন সেজদায় পড়ে কান্না শুরু করে দিল, এমনি যুবতীটা কে কয়, রে ভাই, তুমি একা তোমার রবের জান্নাতে যাইও না, আমিও তোমার রবের জান্নাতে যাইতে চাই। জোরে বলে আল্লাহু আকবার। এবার যুবতীটা কে কয়, আমিও তোমার রবের প্রেমে আমিও পাগল হয়ে গেছি, আমিও জান্নাতে যাইতে চাই। এমনি যুবকটা কয়, সত্যি তুমি কি আমার রবের জান্নাতে যাইতে চাও? সত্যি কি তুমি আমার রবের প্রেমে পাগল হয়েছো? যুবতী কয়, হ্যাঁ, পাগল হয়ে গেছি। এমনি যুবক কয়, তুমি যদি আমার রবের জান্নাতে যাইতে চাও তাহলে তুমি কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও। সঙ্গে সঙ্গে যুবতীরা এই যুবকের চরিত্রের সামনে হার মানলো, হার মানিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যুবতীরা মুসলমান হয়ে কয়, রে ভাই, আমার মনের বড় একটা আশা, আশাটা হইলো আমি তোমাকে বিবাহ করতে চাই। যুবকটা কয়, তুমি বিবাহ করতে চাও? মুসলমানের বিবাহ তো এত সহজ না। মুসলমানের বিবাহ হইলো ইজাব লাগবো, কবুল লাগবো, মোহরানা লাগবো, সাক্ষী লাগবো। তাহলে চলো আমরা মুসলিম এরিয়াতে চলে যাই। যুবক যুবতী মরুভূমিতে হাঁটতে শুরু করেছি। অনেক দূর যাওয়ার পরে দুইটা যুবক সাদা পোশাক পরিহিত অবস্থায় তাদের সামনে আসে হাজির হয়ে গেল। এবার যুবক তাকায় দেখতেছে তার যে দুইটা ভাই জ্বলন্ত তেলের কড়ার মধ্যে, ডেগের মধ্যে ভাজা হয়ে গেছিল, বোনা হয়ে গেছিল, তারা তাদের সামনে আসে হাজির হয়ে গেছে। এমন যুবকটা কে কয়, রে ভাই, তোমরা কোথায় থেকে আসলে না? তোমরা কোথায় থেকে আসলে না? তোমরা না মরে গেছো?
এমনি দুই ভাই কয়, রে ভাই তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ না কোরআন শরীফের মধ্যে কইছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এরে ভাই তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ না কইছে যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, ইমানের জন্য ইসলামের জন্য জীবন দেয়, তারা মরে না, তারা হলো শহীদ। আমরা তো শহীদ হয়ে গেছি। এরে ভাই আমরা একটা সুসংবাদ নিয়ে আইছি, আমরা যে তৈলে ডেগের মধ্যে যে জান্নাতটা দেখছিলাম, আমার আল্লাহ আমরা দুইজনই জান্নাতের মালিক বানায় দিয়েছে। তবে বড় একটা সুসংবাদ হলো, তুমি যে 40টা দিন পর্যন্ত গুনার মার্কাজের মধ্যে ছিলা, গুনার মার্কাজে তাকে একটা গুনাহ করো নাই, এই কারণে আমার আল্লাহ খুশি হইয়া আমাদের চাইতে বড় জান্নাত তোমার জন্য তৈরি করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, তাহলে আমি এই কথাটাই বলতেছিলাম যে আমরা খাঁটি ইমান, এই যে যুবকদের যে ইমান, এমন মজবুত ইমান নিয়ে যদি আপনি আমি কবরে যাইতে পারি, জান্নাতে যেতে পারবো, ঠিক কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। তাহলে চারটে গুণ যার মধ্যে থাকবে সে ক্ষতিগ্রস্ত নয়। এক নম্বর হলো ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বর হলো ইমানদার হওয়া, দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, নেক আমল হওয়া, ভেজাল মুক্ত বেদাত মুক্ত আমল, ওয়া তাওয়াসাউ বিল হক, আমরা নিজে হক কথা বলবো, মানুষকে হক কথা বলার জন্য উপদেশ দিব, ওয়া তাওয়াসাউ বিস সবর, নিজে ধৈর্য ধারণ করব, মুসিবতে ধৈর্য ধারণ করব, মানুষকে ধৈর্য ধারণ করার জন্য উপদেশ দিব। এই চারটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তিরা কোনো সময় ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ আপনি আমাদেরকে এই চারটা গুণে গুণান্বিত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে।